সংস্কারের দেড় বছরের মধ্যে রাস্তার বেহাল অবস্থা মুচিপাড়া ITI মোড় থেকে HFCI gate পর্যন্ত। রাস্তাটি সংস্কারের দাবিতে এবারে সরব হলেন পথ চলতি মানুষেরা। অবিলম্বে রাস্তাটি সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ। পথ চলতি মানুষদের অভিযোগ, মাত্র দেড় বছরের মধ্যে রাস্তার এই বেহাল অবস্থা হয়ে পড়েছে। এই রাস্তা দিয়ে যাতায়াত করতে জীবনের ঝুঁকি নিয়ে চলতে হয়।
তো দেখতেই পাচ্ছেন যেভাবে গাড়ি জল বেরোচ্ছে, দুর্ঘটনা ঘটছে, কিছু না কিছু একটা করে দুর্ঘটনা ঘটছে। তো কিছুদিন আগে আন্দোলনও করা হয়েছিল, এটা রাজনীতিভাবে আন্দোলন করা হয়েছিল, কিন্তু প্রশাসন তো প্রশাসনের মতো কথাবার্তা বলে দিয়েছে। ওরা কিছু একটা অজুহাত করলেই হয়। এখন বলছে বর্ষাকাল, তার জন্য হয়তো রাস্তা হতে পারছে না। কিন্তু রাস্তা তো এইভাবে তো সমাধান হয় না যে প্রত্যেক বছর একটু করে সারাই করবে, তারপর আবার হয়ে যাবে। যেরকম কিছু রাস্তা 6 মাসে টিকবে না, চলে যাবে, ওরকম নয়। রাস্তা করলে একটু চিরস্থায়ী ভালো করে কিছু করলে নিশ্চয়ই ভালো থাকবে।
দেখেছি রাস্তাটা হওয়ার পরে আবার সেই একই অবস্থা হয়ে যাচ্ছে।
ওইটাই তো বলছি, যদি চিটকুলে সরকার হয় তাহলে চিটকুলি কাজ হবে। তার জন্যই বলবো সরকারের কাছে আবেদন একটাই করবো, যাতে ভালো চিরস্থায়ী কাজ কিছু করে, ভালোভাবে চলবে, ভালোভাবে থাকবে, আর কি আছে। 2017 সালে নাকি ভালো করে এটা কোনো রকম ইয়ে ছিল, যেটা আমাদের FCI gate থেকে পুরোপুরি শঙ্করপুর মোড় পর্যন্ত নাকি 17 লাখ টাকার স্যাংশন হয়ে আছে নাকি রাস্তাটা। জানি না এখনো পর্যন্ত কাজ কেন হয়নি, এবার প্রশাসনই বলতে পারবে।
গত বছরেই ঠিক হয়েছিল, তো এমন ঠিক হয়েছিল যে এক বছরের মধ্যেই খারাপ হয়ে গেছে। আর কি বলবো তোমাদের।
দুর্ঘটনা হচ্ছে?
হ্যাঁ, প্রায় গাড়ি পড়ছে, বাইক পড়ছে কন্টিনিউ।
এই রাস্তাটা তো প্রচুর লোকের যাতায়াত নাকি?
হ্যাঁ, প্রচুর, সারাদিন প্রচুর, ওই কয়েক হাজার লোক সবসময়।
কি বলবেন রাস্তাটা নিয়ে?
রাস্তায় যেন ঠিক হয় ফটাফট, হ্যাঁ, এটাই সবাইকে জানাবো।
আপনার নাম?
যা অবস্থা হয়ে গেছে আমাদের, মানে চালানো খারাপ হয়ে গেছে, আর ইচ্ছা করে না কি গাড়ি চালাতে আমাদের
মানে আতঙ্কে এটা এই রাস্তাটাতে মানে দুর্ঘটনা ঘটতেই পারে।
এই রাস্তা। হ্যাঁ, অবশ্যই।